আজকে বড় ভাইয়ের গাড়ি বাহির করে চলে গেলাম বড় ভাই সহ গৌরীশঙ্কর হাট। গৌরীশঙ্কর হাট হলো আমাদের ঐতিহ্যবাহী হাট। আসসালামু আলাইকুম, this is Sojib Islam and welcome to my new video. দুপুরে খাওয়া দাওয়া করার পর বড় ভাই বলল গাড়ি বাহির করতে। আমার বড় ভাইয়ের গাড়ি হলো R15M। গাড়ি স্টার্ট করে গাড়ি বাহির করলাম। গাড়ি বাহির করার সময় আমার বড় ভাই ভিডিও করে দিল। আমার বড় ভাই সহ বেরিয়ে পড়লাম গৌরীশঙ্কর হাট যাওয়ার জন্য। আমি গাড়ি চালানোর সময় আমার বড় ভাই আমাকে ভিডিও করে দিল। অবশেষে চলে আসলাম গৌরীশঙ্কর হাটের সামনে। আমাদের গৌরীশঙ্কর হাট অনেক বড়। গৌরীশঙ্কর হাট হলো অনেক পুরাতন একটি হাট। শুনেছিলাম এটা নাকি আমার দাদার দাদার দিনের হাট। প্রথমেই চলে গেলাম মাছ বাজারে। আজকে মাছ বাজার থেকে কোরাল মাছ নিব। অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর কোরাল মাছ পেলাম না। হাটের এ পাশে সব চাকমা বিক্রেতা। হাটের এ পাশে হলো হাঁস মুরগি কবুতর বিক্রেতা। এদিকের সবগুলো দেশি মুরগি বিক্রেতা, আর এদিকের সব কবুতর বিক্রেতা। এদিকে আরও আছে মুরগি এবং হাঁস। নিয়ে নিলাম রাজশাহী লিচু। আজকের জন্য এ পর্যন্তই। এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে একটা ফলো দিয়েন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।